নমস্কার, আজকে আমরা আলোচনা করব শনি গ্রহের প্রতিকার নীলা বা নীলম কি দিয়ে তৈরি, কোন লগ্নের জাতক জাতিকারা নীলা ব্যবহার করতে পারেন আর নীলা পরার কি উপকারিতা।
এটা একটা
দেখুন,
অনেক বেশি হয়, দেখবো রতি হচ্ছে
একে বলা হয় নীলা বা ব্লু সাফায়ার। এই রত্নটা পোখরাজের মতনই কিন্তু খুব কস্টলি এবং পোখরাজের মতনই কিন্তু ঠান্ডা।
বারো রতি।
আর ও এরও রাসায়নিক যৌগ কিন্তু অ্যালুমিনিয়াম অক্সাইড, কিন্তু রঙটা হবে নীল। আর নীলা কিন্তু অনেক রঙের পাওয়া যায়, যেমন ধরুন নীলা নীল রঙের হয়, আবার হালকা নীল হালকা ইয়েলো হয়, তখন তাকে আমরা বলি পীতাম্বরী নীলা। আবার অনেক সময় হালকা লাল এবং হালকা নীলের থাকে, তাকে আমরা বলি রক্তমুখী নীলা। তো পীতাম্বরী নীলা হলো বৃহস্পতি শনি, রক্তমুখী নীলা হলো রবি শনি, এইভাবে কিন্তু ভাগ আছে।
এটা কি পারেন? কোনটা জিজ্ঞেস করেন? এটা
আবার একটা ইন্দ্রনীলা, এটা যেমন ডিপ কালার, ওটাকে বলছি অপরাজিতা নীলা, আর যেটা হালকা কালারের নীলা হয় তাকে আমরা বলি ইন্দ্রনীলা। যে ব্যক্তির যেরকম প্রয়োজন হয় আমরা সেই অনুযায়ী প্রেসক্রিপশন করে থাকি।
ফেটে
ফাটবে নি, প্রচুর হাড় শক্ত পাথরের, ফাটবে নি পাথর,
আচ্ছা, তো এই নীলার আপেক্ষিক গুরুত্ব হচ্ছে ফোর থেকে ফোর পয়েন্ট জিরো সিক্স।
ফাটবে না।
আমার
এটাও কিন্তু খুব দামি রত্ন।
আপনি বানাতে সামর্থ্য তো কে বানাবে?
পূর্ণিমার রাত্রে যদি একটা
তৈরি করে দিতে তো সম্ভব
সোনা করে দেবে, ফাটবে না।
পাত্রে দুধ নিয়ে একটা নীলা ফেলে দেন, দিয়ে দুধটার দিকে তাকান, দেখবেন দুধটা নীলাভ রঙের দেখাবে।
বানিয়ে নিয়ে সেটিং করার জন্য আমার কাছে নিয়ে আমার,
এটা নীলা চেনা কিন্তু সহজ উপায়।
ঠিক আছে?
এই নীলা পাওয়া যায় শ্রীলঙ্কায়, ভালো পাওয়া যায়, যাকে আমরা বলি সিংহলি নীলা।
আবার সেই আবার সেটিং করবো, আবার দ্বিতীয়বার
না, আপনি যদি বলেন সেটিং করা হয়ে গেলে ছবি পাঠিয়ে ছবি না ফুটে
এছাড়া পাওয়া যায় বার্মাতে পাওয়া যায়, আমেরিকায় পাওয়া যায়, ব্রাজিলেও কিছু পাওয়া যায়, বা জম্মু কাশ্মীরেও কিন্তু আমাদের এখানে কিন্তু নীলা পাওয়া যায়। নীলার মধ্যে একটা আশ্চর্য ক্ষমতা আছে, এরা যে কোনো ধরনের
গেলে তোমারও
কি কথা কোন এখানে
মাথার রোগ বা মস্তিষ্কের বা পেটের সমস্যায় নীলা কিন্তু খুব ভালো কাজ করে।
এটা
আর নীলার থেকে যেসব অসুখগুলো সারে সেগুলোর মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে যে কোনো বাতের সমস্যা, হাড়ের সমস্যা বা দাঁতের সমস্যা, এগুলো কিন্তু নীলা পড়লে খুব উপকার পাওয়া যায়। অনেক সময় মাথার যন্ত্রণা কিন্তু ব্যবহার করা হয়, বা হার্টের সমস্যা, হার্টের হার্টের কারকগুলো যদিও রবি, সেখানে কিন্তু শনির ভূমিকা থাকে, নীলা পড়লে অনেকটা উপকার পাওয়া যায়। যারা বেশি মানসিক দুশ্চিন্তায় ভোগেন, টেনশনে ভোগেন, তাদের কিন্তু অনেক সময় নীলা পরানো হয়, নীলা পড়লে কিন্তু উপকার পাওয়া যায়।
একটা পেয়েছি বারো রতি লুজ ছিল, কোনটা সব বুঝতে পারছেন?
আচ্ছা, এছাড়া নীলা জাতকের অনেক ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ক্ষমতা প্রভাব প্রতিপত্তি বাড়াতে সাহায্য করে, বা সামাজিক মর্যাদা বাড়াতে সাহায্য করে।
কত রতি বলবো?
অনেক সময় মনকে নিয়ন্ত্রণে আনে, উচ্চশিক্ষা লাভের ক্ষেত্রে নীলা কাজ করে বা আত্মবিশ্বাস বাড়ায়। হ্যাঁ, এইসব ক্ষেত্রে কিন্তু লাভ করে।
হাজার টাকা
আর কোন কোন লগ্নে জাতকরা পড়তে পারবে? প্রথমত হচ্ছে এই বৃষ লগ্নের জাতক জাতিকারা পড়তে পারবে, সব থেকে যাদের উপকার দেয় বৃষ লগ্নের ক্ষেত্রে। আচ্ছা, তারপর হচ্ছে আপনার বৃষলগ্ন, দুই হচ্ছে তুলা লগ্ন, তিন হচ্ছে মকর লগ্ন, চার হচ্ছে কুম্ভ লগ্ন।
হ্যাঁ, সিমনির মাল ঠিক আছে। এটাতে এটা এই মালটাতে আট হাজার পাঁচশো টাকা রতি, এটা এটা কম করে বলবো।
বৃষ রাশির ক্ষেত্রে
না, এটা টোটাল করলে পাঁচ হাজার টাকা।
এই শনি হচ্ছে রাজ্যকারী গ্রহ, কারণ এটা হচ্ছে নবমপতি দশমপতি, ভাগ্যপতি কর্মপতি।
পাঁচ টাকা রতি, রতি এটা কি এটা কি জোড়া হবে?
সুতরাং ভাগ্যপতি কর্মপতি রাজ্যকারী গ্রহ। বৃষলগ্নের জাতক জাতিকারা নীলা বলে খুব উপকার পাবেন।
রতি হিসাবে কত পাওয়া যায়?
আর আর এখানে হচ্ছে তুলা লগ্নের জাতক জাতিকারা চতুর্থপতি পঞ্চমপতি, এক দুই তিন চার
উনিশশো হাজার।
আমাকে টোটাল কত কত হিসাবে বলো, আমি কত কিনে নিয়ে নেবো।
আর পাঁচ। তা তুলা লগ্নের ক্ষেত্রে চতুর্থ পঞ্চমপতি, এখানে রাজ্যকারী গ্রহ, সেই ক্ষেত্রে নীলা ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যাবে।
আমাকে একই যে বড়
কোনটা বলবো?
আর হচ্ছে
এটা কেমন
এই চারটা লগ্নের ক্ষেত্রে মকর লগ্নের ক্ষেত্রে লগ্নপতি হিসাবে উপকার পাওয়া যাবে, আর কুম্ভ লগ্নের ক্ষেত্রে লগ্নপতি হিসাবে নীলা বললে অবশ্যই উপকার পাওয়া যাবে।
না, এগুলো ঠিক হবে সাড়ে পাঁচ হাজার। এটা
মিথুন লগ্নের ক্ষেত্রে এবং কন্যা লগ্নের ক্ষেত্রে অনেক চিন্তা ভাবনা করে কিন্তু শনির পাথর পরানো হয় বা নীলা পরানো হয়। অনেক ক্ষেত্রে শনি খারাপ থাকলে মিথুন লগ্ন এবং কন্যা লগ্নের ক্ষেত্রে এমিথিস্টও পরানো হয়। আচ্ছা, যারা ইঞ্জিনিয়ারিং লাইনের সঙ্গে যুক্ত বা শনি হচ্ছে লোহার কারক গ্রহ, আর ইঞ্জিনিয়ারিং লাইনের সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু যদি নীলা ব্যবহার করে উপকার পাওয়া যাবে। আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত যারা বা আইন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত তারাও কিন্তু নীলা পরলে উপকার পাওয়া যাবে। বা খনিজ খনিতে যারা কাজ করে বা খনিজ তৈল কারখানায় যারা কাজ করে তারাও যদি নীলা পরে কিন্তু উপকার পাওয়া যাবে। নীলার উপরত্ন হিসাবে এমিথিস্ট, ফিরোজা, ব্লু জারকন এগুলো কিন্তু ব্যবহার করা যেতে পারে।
পাঁচ হাজার
তাহলে নীলা
পঞ্চান্ন হাজার আটশো ছিয়ানব্বই টাকা, পঞ্চান্ন হাজার আটশো ছিয়ানব্বই টাকা।
কার কার সাথে পরা যাবে না? নীলা পরা যাবে চুনির সাথে পরা যাবে না, নীলা প্রবালের সাথে পরা যাবে না, বা মুক্তোর সঙ্গে না পরাই ভালো, এই মধ্যে না পরাই ভালো। নীলা হচ্ছে নীলা, পান্না, জারকন, গোমেদ এই পাথরগুলো একসাথে পরা যেতে পারে। নীলা, জারকন, গোমেদ আর নীলা, জারকন, গোমেদ, পান্না এই
আলাদা আলাদা তাহলে বুঝতে পারবেন।
আলাদা
স্টোনগুলো একসাথে পরা যেতে পারে।
এটা
কিন্তু মঙ্গলের রত্নের সঙ্গে পরা যাবে না, কারণ মেষ হচ্ছে,
ওজন কম আছে,
দাও।
মেষের যদি মঙ্গল, তাহলে মঙ্গল হচ্ছে প্রবাল, প্রবালের সঙ্গে নীলা পরা কখনোই উচিত নয়, কারণ শনি মঙ্গল পরস্পরের
দাম করে দিতে হবে।
এটা কি পাঁচ হাজার টাকা?
অ্যান্টি গ্রহ।
এটার দাম।
এটি হচ্ছে মাঝের আঙুলে ধারণ করা হয়, যে কোনো হাতের মাঝের আঙুলে ধারণ করা যেতে পারে।
না না, ওটা একই হবে, এটা এই রেঞ্জেরই হবে, বেশি হবে।
এর তিনটা নক্ষত্র হলো অনুরাধা, পুষ্যা, উত্তর ভাদ্রপদ, এই তিনটা নক্ষত্র। এই তিনটা নক্ষত্রের ক্ষেত্রে যেদিন শনিবার পড়বে সেই দিনে নীলা পরা উচিত।
হ্যাঁ, পরে পরে রাত্রে।
আরও দেখা হয় ওই দিন যেন আপনার নক্ষত্র শুভ হয়। আমাদের যে বিপদ পথের বদ নক্ষত্র আছে সেই নক্ষত্রগুলো বাদ দিয়ে আপনাকে শনিবার দেখে নীলা পড়তে হবে, এছাড়া নীলা পড়ার উপকারিতা অবশ্যই পাবেন। নমস্কার।